জাতীয় দলে ভালো পারফরমেন্স, এবার ট্রান্সফার মার্কেটের নজরে ব্রাজিল ডিফেন্ডার রিবেইরো। সেখানে দুই ক্লাবের আগ্রহে আছেন তিনি। অপরদিকে আবারও ইংল্যান্ডের ক্লাব দ্বারা প্রস্তাব ডগলাস লুইজের। আলোচনায় দুই ব্রাজিলিয়ান ফুলব্যাকও, তাদেরকে নিতে আগ্রহী বার্সেলোনার মতো ক্লাব। সব মিলিয়ে ট্রান্সফার মার্কেটে একাধিক ব্রাজিলিয়ানদের ঘিরে আগ্রহকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
চ্যাম্পিয়ন্স লিগের মতো আসরে রিয়াল মাদ্রিদকে হারিয়ে দেয় লিল। সেই ম্যাচে vini, এমবাপ্পে, বেলিংহামদের সামনে দেয়াল হয়ে দাঁড়ান লিলের ডিফেন্ডার আলেক্সান্ড্রো রিবেইরো, যার নজর এড়ায়নি বর্তমান ব্রাজিল ও তখনকার রিয়াল মাদ্রিদ কোচ কার্লো অ্যানচেলত্তির। ফলে ব্রাজিল দলের দায়িত্ব নিয়ে দলে ডাকেন রিবেইরাকে, সুযোগ দেন মূল একাদশেও। টানা দুই ম্যাচ গোল হজম না করে রিবেইরা দেন আস্থার প্রতিদানও। এবার তাই বড় বড় ক্লাবের নজর সেই সেন্টার ব্যাকের দিকে। ওয়ান ফুটবল ও ইয়াহু স্পোর্টসের মতো আর্সেনাল স্কাউট টিমের নজরে আছেন রিবেইরো। যদিও উইলিয়াম সাবিলা রিয়ালের মাদ্রিদে যায়, তবে রিবেইরোর দিকে হাত বাড়াবে তারা। এছাড়া ইতালিয়ান সিরিয়া জয় করা নেপোলীয় দলে ফেরাতে চায় রিবেইরাকে। সব মিলিয়ে লিলের ডিফেন্ডারকে নিয়ে টানাটানি হবে বেশ। অপরদিকে পারফর্ম করে আলোচনায় ভ্যান্ডারসনও। এবার তার দিকে নজর বার্সেলোনার। ট্রিবিউনা, ইয়াহু স্পোর্টস সহ একাধিক গণমাধ্যমে এ নিয়ে সংবাদ প্রকাশ করেছে। ডিফেন্স ও অফেন্স দুই দিকেই বেশ ভালো ভারসাম্য আছে ভ্যান্ডারসনের। এর আগে দানি আলভেজ খেলেছেন বার্সার দলে, ভ্যান্ডারসনের খেলাও আছে তার ছাপও, যে কারণে ভ্যান্ডারসনকে এবার দলে ফেরাতে চায় বার্সেলোনা। শুধু ভ্যান্ডারসন নয়, মোনাকোতে খেলা আরও এক ব্রাজিলিয়ান ফুলব্যাক কাইও হেনরিকের দিকেও নজর আছে বার্সার। এছাড়াও এভারটন, বরুশিয়া ডর্টমুন্ডের নজর ভালোভাবে আছেন এই লেফট ব্যাক। এদিকে আবারও ইংল্যান্ডে ফিরতে পারেন ডগলাস লুইস। অ্যাস্টন ভিলার অধিনায়ককে অবশ্য দলে এনে তেমন সাফল্য পায়নি জুভেন্টাস, তাই 30 মিলিয়নে তাকে বিক্রি করতে চায় তারা। সেই সুযোগকে নিতে চায় এই মৌসুমের ইপিএল এ ফেরা লিডস ইউনাইটেড। গিভমি স্পোর্টসের মতো সংবাদ মাধ্যমে এই নিয়ে সংবাদ প্রকাশ করেছে। সেখানে প্রিমিয়ার লিগে এসে দল গোছানো শুরু করেছে লিডস। দলকে আরও শক্তিশালী করতে এই লিগে পরীক্ষিত লুইসের দিকে নজর তাদের। রাশিয়ান লিগে ক্লাবে শাখতারে খেলা উইঙ্গার কেভিনকেও পেতে চায় জার্মান লিগের ক্লাব আরবি লিপজিগ। গত আসরে 13 গোল অ্যাসিস্ট করা কেভিনকে পেতে 35 মিলিয়ন ইউরো প্রস্তাব তাদের। তবে 22 বছর বয়সী এই ব্রাজিলের জন্য অন্তত 50 মিলিয়ন চায় শাখতার দোনেৎস্ক। সব মিলিয়ে ট্রান্সফার মার্কেটে চলছে ব্রাজিলিয়ান ঝড়। এবার দেখা যাক শেষ পর্যায়ে কোন ব্রাজিলিয়ান করেন কোন ক্লাব বদল।